দিকে ডাকিস না, ওয়ে বলেছিলাম রে ডাকিস।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে দেখো আমরা চার্লি চার্লি খেলবো ভয়ঙ্কর ভূতের সঙ্গে। যে নাম্বার ওয়ানে পরে হচ্ছে চার্লি চার্লি, নাম্বার সেকেন্ডে পরে হচ্ছে যে blood Mary, blood Mary, blood Mary. আমরা আমরা প্রথমে খেল ভাবছিলাম হচ্ছে ব্লাড মেরি খেলবো খেলবো কিন্তু না, হচ্ছে যে আমরা ভাবছি যে আমি অনেক ভূতের ভয় পাই, তাই ব্লাড মেরিটা ছাড়লাম। এবারে আমরা চার্লি চার্লি খেলবো, ডিসাইড করলাম চার্লি চার্লি, তাই সব কিছু রেডি। এ দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে চার্লি চার্লির জন্যে। ঠাম্মি আর আমি চার্লি চার্লি খেলবো আজকে। আমার সাথে আছে ঠাম্মি। ঠাম্মি বলো, ও ঠাম্মি তুমি ভয় পাবে না তো?
ভয় পেতেই পারি, আমার একটু বেশি ভয়। তুই এসব করিস না, ভূত যেই আসবে আমি কিন্তু ছুটে পালিয়ে যাব। আমার বড্ড ভয়।
না না, এইসব কিচ্ছু হয় না, তুমি চলো।
ভয় হয়, দেখ না এক্ষুনি ভূত করে উঠবে।
তারপরে এমনিতেই রাত বারোটা, রাত দুটোর সময় খেলছি, দেখাই দাও, রাত দুটো,
রাত দুটো, দুটো বাজে।
হুম রাত দুটো। এই দেখো এবার আমরা খেলার দিকে যাচ্ছি চার্লি চার্লি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমাদের সাথে কি ঘটনা হয়। এই দেখো এবার আমরা খেলার দিকে যাচ্ছি চার্লি চার্লি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমাদের সাথে কি ঘটনা হয়। Charlie Charlie are you here? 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 এরকম পেন্সিলই নড়ছে না, তার মানে আমি বললাম তো এরকম কিছু হয় না। আর একবার বলছি, Charlie Charlie are you here? না, বাবারে, ইয়েসের দিকে তুমি কেন গেলে? ইয়েসের দিকে কেন গেল? Yes no, yes no, yes no. ঠাম্মি মানে ইয়েসের দিকে বলছে, মানে Charlie Charlie are you here মানে এখানে আছে, মানে ইয়েস। ওরে না না, এটা কি হচ্ছে? ঠাম্মি, ওরে আমার তোমার কি হচ্ছে? ঠাম্মি, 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 তুমি এটা কি করছো? ঠাম্মি, ঠাম্মি, তোমার কি হলো? জলানি, জলানি, এ বাবা, না না, যাই না, জলানি, এটা ঠাম্মি, না না, অজ্ঞান হয়ে যা এবার, অজ্ঞান হয়ে যা এবার, অজ্ঞান হয়ে যা। ঠাম্মি, ঠাম্মিকে আবার মনে হয় ভূতে ছেড়েও দিয়েছে, ধরলো।
এই জল দিচ্ছিস কেন রে?
তুমি তো অজ্ঞান হয়ে গেছো।
হ্যাঁ
এই দেখো লাইট অফ টপ হচ্ছে, এই দেখো।
হ্যাঁ, ও বাবা, ওই দরজাটা খুলছে কেন?
জানি না
ও বাবা,
এটা কি হলো। ঠাম্মি, ঠাম্মি এটা কি হলো? দেখো লাইট অফ টপ হচ্ছে, এই দেখো ইয়েসের দিকে গেছে।
কি হবে? তোকে বলেছিলাম, চালকে বলেছিলাম চার্লিকে ডাকিস না। ওরে বলেছিলাম রে, ডাকিস করলি কেন, করলি কেন?
আমার ভয় লাগছে।
এই রাত দুটোর সময় এখন কি করি, কাকে ডাকি?
তার মধ্যে
দরজাটাও খুলে গেছে, বন্ধ করা ছিল, দেখ দরজা খুলে গেছে।
এ বাবা, যা, এটা কি হলো?
এবার কি করবি, এবার কি করবি বল? আর বলিস না। ওই আবার
বাবা রে, চলো আমি আবার জোর টয়লেট পেয়েছি, এখন কি করব?
শান্ত হ, শান্ত হ রে, ওরে শান্ত হ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
ওই দেখো ওইটা নড়ছে,
কি হবে?
ওই দেখো ছাওয়া। বাবা ওইটা কি ছাওয়া? তার মধ্যে আবার দরজাটাও খুলে গেছিল। না না, ওটা কি হাতে? ছাওয়ার হাতে কি? ছাওয়ার হাতে কি? এটা কি? এটা কি? ওরে বাবা রে, এই ঘরে ভূত ঢুকেছে মনে হয়। ওরে বাবা রে, পালাও আগে। ওরে বাবা রে, পালাও পালাও, এই ঘরে ভূত ঢুকেছে। চলো চলো, বাবা বাবা এ বাবা, চলো। থাক। ওরে।